ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাপটপ, ডেলের টাচ স্ক্রিন এবং three sixty degree folding laptop. এই ল্যাপটপটি আপনারা থ্রি সিক্সটি করে ইউজ করতে পারবেন, এছাড়াও চাইলে হচ্ছে আপনারা ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডুয়েল ক্যামেরা ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন। এছাড়াও এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। ভিউয়ার্স, এই ল্যাপটপটির মডেল হচ্ছে Dell Latitude three one three one nine zero two in one. এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো। এই ল্যাপটপটি আপনারা ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এছাড়া প্রসেসর হিসেবে পেয়ে যাবেন ইন্টেলের পেন্টিয়াম প্রসেসর, নাইন জেনারেশনের ল্যাপটপ এই ল্যাপটপটি। ভিউয়ার্স, এই ল্যাপটপটিতে আপনারা ডাটা এন্ট্রি, ফ্রিল্যান্সিং, অফিস ওয়ার্কের কাজ, জুম ক্লাস, এছাড়া আপনাদের বাচ্চাদের জন্য ইউটিউবিং করতে পারবে এরকম একটা ল্যাপটপ এই ল্যাপটপটি। ভিউয়ার্স, এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এছাড়া এই ল্যাপটপটির আমাদের কাছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি ভেরিয়েন্টও আছে। ওই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।